দর্শক, আজকে আমরা কথা বলবো মৃত কোনো নারীর সাথে যদি কেউ সহবাস করে বা ধর্ষণ করে থাকে এর বিধান কি। সম্প্রতি আমরা দেখতে পেয়েছি ময়মনসিংহে একটি দুর্ঘটনা ঘটেছে এবং ঢাকা মেডিকেল কলেজের মর্গেও ঘটনা ঘটেছে এইভাবে একাধিকবার, যে কোনো মৃত নারী তাকে মর্গে রাখা হয়েছে, সেখানেও নারী নিরাপদ নয়। এর চেয়ে আর লজ্জাস্কর এবং এর চেয়ে হীনমন্যতায় আমরা আর কি বিষয় নিয়ে আলোচনা করতে পারি? অত্যন্ত ঘৃণা এবং নিন্দা জানাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ মানব জাতিকে সৃষ্টি করেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। সূরা ইসরার সত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি পৃথিবীতে মানুষকে সবচেয়ে সম্মানিত করে সৃষ্টি করেছি। অথচ এই সম্মানিত মানুষ এমন অবস্থা হয় আচার আচরণের কারণে। আল্লাহ তাআলা বলেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল, যে এরা চতুষ্পদ জন্তুর মতন আচরণ করতে করতে পৌঁছে যায়। আল্লাহ তাআলা অভিমান করে বলছেন যে এর চেয়ে আরও নিকৃষ্ট হয়। তো এর চেয়ে আমি মনে করি চতুষ্পদ জন্তুরও তো কিন্তু একটি বাদ বেছার রয়েছে, তাদের যৌন চাহিদা বছরের নির্দিষ্ট একটি টাইম আমরা বিভিন্ন সৃষ্টিজীবের দেখতে পাই। শুধু একটি সৃষ্টি যেটি মানুষ, যে তার বৈধ পন্থায় হালাল স্ত্রী থাকলে সারা বছরই তাদের চাহিদা পূরণ করতে পারে। কিন্তু আমরা মানুষ হয়ে একটি মানুষ মৃত্যুবরণ করেছে, তার সাথে এই আচরণ করা, এটি ইসলাম তো সাপোর্ট করেই না, বরং মানুষের যে মানবিক যে মূল্যবোধ রয়েছে এটিও একটা ঘৃণা এবং নিন্দার, এটা আমরা প্রকাশ করি। যে দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইসরার বত্রিশ নম্বর আয়াতে ইরশাদ করেন, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। আল্লাহ তাআলা স্পষ্ট জানিয়েছেন, তোমরা জিনা ব্যভিচারের নিকটবর্তী হইও না, নিশ্চয়ই সেটি সুস্পষ্ট একটি নিন্দনীয় কাজ, এই রাস্তাটি হচ্ছে একটি খারাপ। অর্থাৎ এই ব্যভিচার করা এটি নিকৃষ্ট এবং এটি একটি মানে নিকৃষ্ট এবং সবচেয়ে খারাপ একটি পদ্ধতি। আবার এই যে ব্যভিচারের মাধ্যমে যে স্বাদ আচ্ছাদন করা হয়, এটি যদি বৈধ পন্থায় স্ত্রী সহবাস করা হয় তাহলে এটি কিন্তু সওয়াব, আর অপরদিকে অবৈধ পন্থায় যদি করা হয় তাহলে সেটি ব্যভিচার এবং আকবারুল কাবায়ের, যে সাবউল মুবেকাত, ষাটটি বড় বড় ধ্বংসাত্মক কবিরা গুনাহ রয়েছে, তন্মধ্যে অন্যতম হচ্ছে এই জিনা বা ব্যভিচার করা। তো মৃত নারীর সাথে যদি এই ব্যভিচার করা হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিসে আমরা দেখতে পাই, যা আবু দাউদ শরীফের তিন হাজার দুইশো সাত নং হাদিসে এসেছে, কাসরু আজি আজমিল মাইয়েতে কাকাসরিহি হাইয়ান, যে কোনো বা মানুষকে মানুষের মৃত ব্যক্তির হাড্ডিকে ভাঙ্গা বা মৃত ব্যক্তির উপর আঘাত করা জীবিত অবস্থায় আঘাত করার মতোই। একটা নারী জীবিত অবস্থায় সে তার ইজ্জতকে রক্ষা করার জন্য সে চেষ্টা করত, বাধা দিত, কিন্তু দেখা যায় মৃত্যুর পরে তার সেই শক্তি নেই, এই জন্য তার উপর জবরদখল করে এই কাজটি করা, এটি মুখ দিয়ে উচ্চারণ করতে গেলে মানে ঘৃণিত। আমার এই যে এতটুকু বয়সে আমি এর আগে কখনো শুনি নাই যে আমরা ঢাকা মেডিকেল কলেজের মর্গের যে ঘটনাটি আমরা গত বছর জানতে পেরেছি, এর আগে আমার এই বয়সে কখনো আমি শুনিনি এবং কল্পনাও করিনি যে মৃত নারীর সাথে এ ধরনের ব্যভিচার কি দুনিয়াতে আছে, এটি আমি আমি শুনি নাই। তো আর এই সম্প্রতি যে ময়মনসিংহ ঘটনাটি ঘটেছে, সেই মেয়েটি লিখেছিল যে এই মৃত্যুর জন্য কেউ দায়ী নয়, আমার মৃত্যুর জন্য আমি দায়ী। এই লেখার ভিতরে কিন্তু অনেক ইতিহাস বা অনেক ঘটনা এখানে আছে। হয়তো মেয়েটি তার জীবদ্দশায় সে বিভিন্নভাবে ইভটিজিংয়ের হয়তো মুখোমুখি হয়েছে, বা তার জীবনে চলার ক্ষেত্রে যে নারী, যে মায়ের জাতির যে সম্মান, সে সম্মানটি পায়নি, বিভিন্নভাবে হয়তো সে হেনস্থ হয়েছে। এই হেনস্থ হওয়ার কারণেই সে কিন্তু এই আত্মহত্যা করেছে। কিন্তু আত্মহত্যার পরেও সে আর বেঁচে থাকার আর সুযোগ থাকলো না, তার ইজ্জতকে রক্ষা করতে পারলো না। অনেক সময় আমরা বেশি রাগের বশবর্তী হয়ে বা বিভিন্ন নিজেদের উপর নিজেদের অভিমান হয়ে আমরা অনেক সময় বললাম বলি বলে থাকি যে জীবিত অবস্থায় তো কিছু পেলাম না, মৃত মৃত্যুর পর যদি আল্লাহ কোনো শান্তি দেন। কিন্তু দেখা যায় মৃত্যুর পর আরও অশান্তি বেড়ে যায়। যেমন দুনিয়াতে যদি অকর্ম করে থাকে তাহলে অশান্তি বেড়ে যায়। দুনিয়াতে যদি মিরাসের বন্টন ছেলে মেয়েদেরকে এবং যারা প্রাপ্য তাদের অধিকার যদি না দেয়, তাহলে কিন্তু দুনিয়াতে যেভাবে সাফারার, কবরও কিন্তু এর চেয়ে কোনো অংশে কম না, বরং আরও কবরটা হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল কবরু রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ হুফারুম মিন হুফারিন নার। কবর হচ্ছে কারোর জন্য হচ্ছে জান্নাতের জান্নাতের একটি মাকাম হয়ে যায়, জান্নাতের একটি বাগানে পরিণত হয়ে যায়, আবার কারো জাহান্নামের কুণ্ডলী হয়ে যায়, জাহান্নামের বিরাটা মার্কাজে পরিণত হয়ে যায়। এই জন্য আমাদের বুঝতে হবে যে সম্প্রতি আমরা যে একটি মৃত নারীর সাথে যে যৌনাচারের কাজ করা হয়েছে, এটি মানুষ হিসাবে আমরা অত্যন্ত ঘৃণা এবং নিন্দা জানাই। দেখুন, ইসলামিক স্কলার যারা রয়েছেন তারা প্রত্যেকেই কিন্তু একমত। সারা পৃথিবীর সমস্ত ওলামা একরাম, বিশেষ করে আমাদের চারটি মাযহাব রয়েছে, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, এই চার মাযহাবের আমরা যদি রেফারেন্স দিতে যে চারও মাযহাবে একই কথা। যেমন আমরা বলতে পারি যেমন মিন অতিল মাইতাতে ফাকাদ আতা কবিরাতান আজিমাতান হুয়া জানিন। যেমন হানাফি মাযহাবে এবং শাফি মাযহাবে একই কথা বলা হয়েছে, মৃত কোনো নারীর সাথে যদি ব্যভিচার করা হয় এটি হচ্ছে কবিরাতুন আজিমা, এটি হচ্ছে সবচেয়ে বড় একটি কবিরা গুনাহ, হুয়া জানিন, আর যে এই কাজটি করবে সে একজন জিনা ব্যভিচারকারী। তাহলে আমরা দেখতে পাই এই বিষয় সম্পর্কে মাজমুউল ফতুয়া কিতাব ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন। এছাড়া আমরা দুররুল মুক্তার এবং রদ্দুল মুহতার এবং ফতুয়া হিন্দিয়াতেও আমরা দেখতে পাই এভাবে স্পষ্ট বলা হয়েছে, অতিউল মাইতাতে কাবীরাতু মিন কাবায়ের হুয়া জানিন ওয়ুজাজু ফাওকাল হাদ।
যে এই মৃত নারীর সাথে ব্যভিচার করা এটি নিঃসন্দেহে বড় একটি কবিরা গুনাহ এবং যে করবে সে একজন ব্যভিচারী এবং অয়ুজাজু ফাওকাল হদ, তাকে যে শাস্তির বিধান রয়েছে হদ দেওয়ার পরেও অতিরিক্ত শাস্তির ব্যবস্থা, অর্থাৎ দুনিয়াতে যেমনিভাবে বিবাহিত ব্যক্তি যদি এভাবে কোনো বিবাহিতা নারীর সাথে করে তাকে রজম, পাথর নিক্ষেপ করা, আর অবিবাহিতা অবিবাহিত হলে তাকে হদ দেওয়া, আশি বেত্রাঘাত করা। তাহলে এই যে ইসলামের বিধান এখানে এসেছে যে তাকে হদ দিতে হবে এবং তার যে রজম, এই দুইটি শাস্তি তার হবে। এই জন্য আমরা অত্যন্ত ঘৃণা জানাই, নিন্দা জানাই যে যুবক, এক যুবক হয়তো ধরা পড়েছে, কিন্তু এই মর্গে হয়তো বছরের পর বছর এভাবে চলছিল, কিন্তু ধরা পড়ার পর এই বিষয়টি আমাদের প্রকাশ্য এসেছে। আসুন আমরা ওয়ালাকাদ কাররামনা বানি আদম, মানুষকে আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টির মধ্যে থেকে আশরাফুল মাখলুকাত করেছে, আর সেই মানুষ যদি পশুর চেয়ে নিকৃষ্ট কাজ করে, এটি আসলে আমাদের এই বিবেককে আমরা কি বলবো, আমার আর ভাষা নেই বলার মতন। আল্লাহ তাআলা আমাদেরকে এ ধরনের ঘৃণিত কাজ থেকে হেফাজত করুক, এই সমাজকে আল্লাহ তাআলা মুক্ত দান করুক, আমাদের যেই মানব জাতির যেই ইতিহাস ঐতিহ্য আছে সেটি যাতে আমরা রক্ষা করতে পারি, আমরা মুসলিম মিল্লারা যাতে এই বিষয়টিকে নিন্দা জানিয়ে প্রত্যেকটি মসজিদে এবং প্রত্যেক ধর্মগুরুরা যাতে এই বিষয় সম্পর্কে অবহিত করতে পারে, এটি নেহায়ত একটি নিন্দা নিন্দনীয় কাজ। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।